ফেসবুকে সফল হওয়ার জন্য কিছু গুরুত্বপূর্ণ কৌশল রয়েছে। প্রথমত আপনাকে একটি আকর্ষণীয় প্রোফাইল বা পেজ তৈরি করতে হবে। এরপর নিয়মিত মানসম্মত কন্টেন্ট তৈরি করতে হবে এবং দর্শকদের সাথে সম্পর্ক স্থাপন করতে হবে। এছাড়াও ফেসবুকের বিভিন্ন ফিচার এবং টুলস ব্যবহার করে নিজের প্রচারণা বাড়াতে হবে। ফেসবুকে সফল হওয়ার জন্য কিছু বিস্তারিত কৌশল নিচে আমি আপনাদের সাথে আলোচনা করব, আশা করি সঙ্গে থাকবেন। প্রথমত আকর্ষণীয় পেজ তৈরি করতে হবে। একটা আকর্ষণীয় প্রোফাইল বা পেজ তৈরি করুন যা দর্শকের দৃষ্টি আকর্ষণ করবে। নিজের একটি স্পষ্ট ছবি ব্যবহার করুন এবং আকর্ষণীয়ভাবে কভার ফটো যুক্ত করুন। নিজের সম্পর্কে বিস্তারিত তথ্য দিন এবং দর্শকের সাথে আপনার সম্পর্ক জানাতে সাহায্য করবে। এখন অনেকেই কী করে, প্রোফাইল পিকচারটা এমনভাবে দেয় চেনাও জানে এটা মানুষ না যন্ত্র। দ্বিতীয়ত নিয়মিতভাবে পোস্ট করুন। নিয়মিতভাবে যারা পোস্ট করে যা যা দর্শকের জন্য মূল্যবান ও আকর্ষণীয় হবে। এমনভাবে পোস্ট করে যা মানুষের ভালো লাগে না, যা তা মন চায় ভিডিও করে থাকে, কিন্তু অনেকেই দেখতে চায় না। বিভিন্ন ধরনের কন্টেন্ট তৈরি করেন, যেমন ছবি দিয়ে ভিডিও, টেক্সট বা পোস্ট ইত্যাদি। ট্রেন্ডিং বিষয় বা জনপ্রিয় টপিক নিয়ে কন্টেন্ট তৈরি করুন যা দর্শকের কাছে আগ্রহী করবে। অনেকেই মনে করেন এমন কন্টেন্ট তৈরি করে যা মানুষ দেখতেই চায় না। নিজের কন্টেন্টের মান উন্নত করতে থাকুন এবং দর্শকদের প্রতিক্রিয়া দেখুন, শিখুন। প্রতিনিয়ত চেষ্টা করবেন নিজের কন্টেন্টের মান উন্নত করতে এবং দর্শক এটা নিয়ে কী প্রতিক্রিয়া দেয় সেটার দিকে লক্ষ্য করতে হবে। দর্শকের সাথে সম্পর্ক স্থাপন করুন। দর্শকের সাথে কমেন্টস, মেসেঞ্জার এবং প্রশ্ন উত্তর দিয়ে দিন। দর্শকের সাথে আলোচনা করুন এবং তাদের মতামত জানার চেষ্টা করুন। লাইভ সেশন বা প্রশ্নপত্র পর্ব আয়োজন করতে রাখেন। অনেক সময় আমরা চাইলে লাইভ করতে পারি, একে অপরের প্রতি প্রশ্ন রাখবে, সে প্রশ্ন মনে করেন আদান প্রদান করলে দর্শকের সাথে সম্পর্ক বজায় রাখে। নিয়মিত তাদের সাথে যোগাযোগ রাখার প্রয়োজন, ঠিক আছে, সেটা কমেন্টের মাধ্যমে আমরা আসলে নিয়মিত যোগাযোগ রাখতে পারি। ফেসবুকের বিভিন্ন ফিচার ব্যবহার, ফেসবুক পেজ, গ্রুপ এবং ইভেন্ট তৈরি করুন। ফেসবুক লাইভ ব্যবহার করুন এবং দর্শকের সাথে সরাসরি যোগাযোগ করুন। ফেসবুক স্টোর তৈরি করুন, পণ্য বিক্রি করুন। অনেকেই কিন্তু ফেসবুকে পণ্য বিক্রি করতে পারে, এটা কিন্তু একটা ফেসবুকের মাধ্যম। ফেসবুকে বিজ্ঞাপনের মাধ্যমে নিজের প্রচার বাড়ান, ঠিক আছে। এটা যারা বুস্ট করবে পোস্ট তারা বিজ্ঞাপনের মাধ্যমে করতে পারে, এটা কিন্তু আমাদের প্রয়োজন নেই। সঠিক কিওয়ার্ড ব্যবহার, কন্টেন্টের সাথে সম্প্রতি কিওয়ার্ড ব্যবহার করুন যা দর্শকের কাছে সহজে পৌঁছাতে ব্যবহার সাহায্য করবে। এখন এমনভাবে কথা বলে অনেকেই যা মনে করেন যে দর্শকে বোঝে না, ইংলিশ দেয় বাংলা দেয়, মানে ইংলিশে আবার অনেকে কী করে বাংলা টাইপ করে, যেমন আমার সোনার Bangla, A M A R S O N A R B N এরকম লেখে। এগুলো কিন্তু আসলে উচিত না, সঠিক কিওয়ার্ড ব্যবহার করা উচিত। কন্টেন্টের মধ্যে কিওয়ার্ড ব্যবহার করুন যা সার্চ ইঞ্জিন অপটিমাইজ ব্যবহার করবে, ঠিক আছে, যেটা মনে করেন যে সার্চ ইঞ্জিন অপটিমাইজ ব্যবহার করবে, এই ধরনের আপনার কিওয়ার্ড ব্যবহার করা উচিত। অন্য অন্য সাথে অন্যদের সাথে সহযোগিতা, অন্যদের পেজ বা ব্যবহারকারীদের সাথে সহযোগিতা করে কন্টেন্ট তৈরি করুন। গেস্ট পোস্ট বা ইভেন্ট ভিউর মাধ্যমে নিজের প্রচার করুন, অন্যদের কন্টেন্ট শেয়ার করুন এবং তাদের সাথে সহযোগিতা করুন। এবং অন্যদের কন্টেন্ট কিন্তু শেয়ার করতে হয়েছে। ভাইরাল কন্টেন্ট ক্রিয়েটারদের যদি আপনি ভিডিও শেয়ার করবেন, তাতে কিন্তু আপনার পেজের রিচ এঙ্গেজ কিন্তু বাড়বে, এতে কিন্তু কমবে না। বিশ্লেষণ এবং উন্নত, একটা জিনিস বিশ্লেষণ করবেন যে আপনার আগের থেকে এখন কি আগের চেয়ে উন্নত হয়েছে কি হয় না। ফেসবুক অ্যানালিটিক্স ব্যবহার করেন, নিজের পারফরমেন্স বিশ্লেষণ করুন, দর্শকের প্রতিক্রিয়া এবং ফিডব্যাক পর্যালোচনা করুন, নিজের ভুল থেকে শিখুন এবং কন্টেন্ট উন্নত করুন। যারা সফল হয়েছে তাদের থেকে শিখুন এবং তাদের কৌশল অনুসরণ করুন। যারা আমরা যারা ফেসবুকে ছোট আছি, বড়দের কিন্তু কৌশল অবলম্বন করতে হবে, তাদের কি মনে করেন কীভাবে তারা সফল হয়েছে সেটাও জানতে হবে। এবং ফেসবুক বা পেজ প্রোফাইল তৈরির সাথে সাথে সফলতা আশা করা উচিত নয়। একটা পেজ ক্রিয়েট করে সাথে সাথে যদি আমরা সফলতা আশা করি, তাতে কিন্তু আমরা সফল হতে পারবো না, তাতে আমাদের আরও ধৈর্য মনে করেন যে চলে যাবে। নিয়মিত চেষ্টা করতে হবে এবং দর্শকের সাথে সম্পর্ক স্থাপন করতে হবে। আমাদের ধৈর্য বাড়িয়ে নিয়মিত তো আমাদের চেষ্টা করতে হবে দর্শকের সাথে সম্পর্ক স্থাপন করার জন্য। নতুন কিছু শেখার আগ্রহ রাখতে হবে এবং নিজের কন্টেন্টের মান উন্নত করতে হবে। আমরা কিন্তু সারা জীবনে এক টাইটেলের ভিডিও দিই, এক টাইটেলের ভিডিও দিই, রান্নার ভিডিও রান্নার ভিডিও, ঠিক আছে, অন্য কিছু দেওয়ার কিন্তু চেষ্টা করি না, যার কারণে মনে করেন আমাদের সমস্যা হয়। নিজের দিন দিন ভিডিও তৈরি করতে চেষ্টা করতে হবে যে আমার দিন দিন যেন ভিডিওর মান ভালো হয়, দিন দিন যেন কোয়ালিটি ভালো হয়, দিন দিন যেন এডিটিং ভালো হয়, দিন দিন যেন আমরা নতুন কিছু দিতে পারি, মানুষকে যেন ভালো কিছু দিতে পারি, এইরকম আমাদের চেষ্টা করতে হবে, ঠিক আছে। একরকমের পরে থাকলে হবে না।